ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি সিংহরাশি এবং সিংহরাশির প্রতিকারে মন্ত্র। তো আমাদের জন্মছকে যাদের সিংহরাশি শুভ ঘরে শুভ অবস্থানে অবস্থান করে শুভ ফল দিয়ে থাকে, আমরা তারা সার্বিক দিক থেকে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, অর্থনৈতিক সার্বিক দিক থেকে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকি। কিন্তু কারোর জন্মছকে এই সিংহরাশি যদি অশুভ ঘরে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে অশুভ ফল দিয়ে থাকে, তাহলে আমরা সার্বিক দিক থেকে আমাদের লাইফের অসাকসেস অসফলতা ভুগে থাকি। তো এই সিংহরাশির অশুভ ফল থেকে শুভ ফল পাওয়ার জন্য আমি আমার এই ভিডিওতে সিংহরাশির মন্ত্র বলতে চলেছি। এই মন্ত্র কোনো ব্যক্তি যদি সকালবেলা ঘুমের থেকে উঠে স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বসে মালা এবং করগুনে একশো আট বার জপ করতে পারে, তাহলে আমরা এই সিংহরাশির প্রচুর শুভ ফল পেয়ে থাকি। তো মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি হলো ওম ক্লিং ব্রাহ্মণে জগদোদ্ধারায় নমঃ। তো বন্ধুরা, আমি আবার বলছি, ওম ক্লিং ব্রাহ্মণে জগদোদ্ধারায় নমঃ। তো বন্ধুরা, এছাড়াও যদি আমরা এই সিংহরাশির শুভফল পেতে ইষ্ট গণপতির মন্ত্র প্রতিনিয়ত সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মালা এবং করগুনে ভক্তিভরে একশো আট বার জপ করতে পারি, তাহলে আমাদের এই সিংহরাশির স্বয়ংসম্পূর্ণ শুভ ফল পেতে পারি। তো এই শুভ ফল পাওয়ার জন্যে এই ইষ্ট গণপতির মন্ত্র, এই মন্ত্রটি আমি বলছি, ওম লম্বোদরায় নমঃ। তো আমি আবার বলছি, ওম লম্বোদরায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর সিংহরাশি এবং তার প্রতিকারে মন্ত্রের সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।